আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র মাহি রমজানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এবং মাহি রমজানের ব্যস্ততার মাঝখানে আমাদের মাঝে আসছে আজকে রাকিব ভাই, মাওলানা হাফেজ মাওলানা রাকিব ভাই। রাকিব ভাই আসছে আমাদের প্রতিষ্ঠানে। উনি আমাদের প্রতিষ্ঠান থেকে জুব্বা বানাইছে অনেকগুলো। তো আজকে আমাদের সাথে একটু মত বিনিময় করার চেষ্টা করবো, যেহেতু আমাদের প্রতিষ্ঠানে জামা বানাচ্ছে দীর্ঘদিন যাবত, তো কেমন হচ্ছে আমাদের সার্ভিস এবং আমাদের কাজের মান, কোয়ালিটি, কথা এবং দুইটাই আমরা চাবো যে বাইরে থেকে রিভিউ নেওয়ার জন্য। তো ভাইজান
আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মদীনা টেইলার্স আসলে সবার আস্থা এবং ভালোবাসার একটা মানে রুচিশীল প্রতিষ্ঠান। আমাদের মানে একটা আস্থা যে আমি কাপড় কোথায় বানাবো, এই একটা হতাশার ভিতরে আমরা যারা জুব্বা প্রেমী অথবা পাঞ্জাবি প্রেমী বা ইসলামিক পোশাকে যারা অনন্য একটা রুচির পরিচয় দিতে চাই, তারা সবসময় এটার একটা হতাশার ভিতরে থাকি। তো আমি তাদেরকে বলবো, মাদানীনগর মাদ্রাসায় সিটি টাওয়ারে মদীনা টেইলার্স আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের মাস্টার মিজান সাহেব, উনি এমন একটা খোলা দিলের মানুষ, উদার মন মানসিকতার মানুষ। উনি মানে যদি ত্রুটি যদি কমাস কম আপনার দৃষ্টিতে হয়েও থাকে, এটাকে আপনাকে বসিয়ে রেখে তারপরে সুন্দরভাবে কাস্টমার মানে কারিগরের মাধ্যমে উনি এটাকে সমাধান করার চেষ্টা করে। সুন্দর ব্যবহার এবং খুবই সীমিত সুলভ মূল্যে উনি প্রত্যেকটা জুব্বা, প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা মানে অ্যারাবিয়ান যেই সৌদি আরব থেকে সরাসরি আনা ইম্পোর্ট করা এরকম কাপড়ের মাধ্যমে পুরা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। আপনারা আসবেন, সবার দাওয়াত রইল। মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ের মন মানসিকতা এবং ভাইয়ের কথাবার্তার দ্বারা আমি অনেক মুগ্ধ আলহামদুলিল্লাহ। মদীনা টেইলার্সে যারা জব জুব্বা বানাচ্ছেন আলহামদুলিল্লাহ সবাই এরকম মুগ্ধ। যারা অতীতে ভিডিও দেখছেন এবং সামনে দেখবেন সবাইকে জানাই মদীনা টেইলার্সে একবার আসবেন, আইসা দেখে যাবেন কাজের মান কোয়ালিটি। যদি ভালো মনে করেন অবশ্যই আপনি জুব্বা তৈরি করবেন, আর যদি ভালো না মনে করেন তাহলে আপনার জুব্বা তৈরি করার কোনো প্রয়োজন নেই। কিন্তু মদীনা টেইলার্সের সবসময় আপনাদের জন্য ভালোবাসা এবং দোয়া রইলেও মদীনা টেইলার্সের জন্য শুভকামনা এবং মদীনা টেইলার্সের যারা স্টাফ আছে সবাই জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।